ভলগোগ্রাদ শহরের আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম মহিমান্বিত স্মারক দ্যা মাদারল্যান্ড কলস। এটি শুধু একটি মূর্তি নয়, বরং পাথরে খোদাই করা এক অমর কণ্ঠস্বর, যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে প্রতিধ্বনিত হয়ে আসছে। এই স্মৃতিস্তম্ভ উন্মোচিত হয় 1967 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ভয়াবহ অথচ ইতিহাস নির্ধারণী যুদ্ধের, স্টালিনগ্রাদের যুদ্ধের 2 দশক পর। 1942 থেকে 1943 সালের এই যুদ্ধে মানব ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘটিত হয়। ভলগা নদীর তীরে সংঘর্ষে লিপ্ত হয় বিরাট সব সেনাদল, প্রাণ হারায় 2 মিলিয়নেরও বেশি মানুষ। তবুও এই ধ্বংসস্তূপের মাঝেই জন্ম নেয় ইতিহাসের বাঁকবদল। স্টালিনগ্রাদে সোভিয়েত বিজয়ী নাৎসি জার্মানির পতনের সূচনা ঘটায়। এই আত্মত্যাগকে অমর করার জন্যই সোভিয়েত জনগণ নির্মাণ করে এই বিশাল ভাস্কর্য। ভাস্কর ইয়েভগেনি ভুচেতিচ এবং প্রকৌশলী নিকোলাই নিকিতিনের নকশায় গড়ে ওঠে এটি। উন্মোচনের সময় এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু ভাস্কর্য। 85 মিটারেরও বেশি উচ্চতা আর 30 মিটারের বিশাল তলোয়ার হাতে নিয়ে আজও দ্যা মাদারল্যান্ড কলস দর্শনার্থীদের বিস্ময়ে স্তব্ধ করে দেয়। কিন্তু এর আসল মহিমা শুধু উচ্চতায় নয়, বরং প্রতীকে। এখানে এক নারীকে দেখানো হয়েছে মাতৃভূমির প্রতিরূপ। এক মুহূর্তের তীব্রতা ও শক্তির ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন তিনি। তার পোশাক যেন যুদ্ধের বাতাসে উড়ছে। এক হাতে তোলা তলোয়ার, যা শুধু অস্ত্র নয়, প্রতিরোধ আর বিজয়ের প্রতীক। অন্য হাত পিছনের দিকে প্রসারিত, যেন তিনি তার সন্তানদের আহ্বান করছেন,
এসো, আমার সাথে দাঁড়াও, মাতৃভূমিকে রক্ষা করো। মূর্তিটির প্রতিটি অংশই এক একটি গল্প বলে। উঠানো তলোয়ার হল আহ্বান, সাহসের ডাক। তার সামনের দিকে ঝুঁকে দাঁড়ানো ভঙ্গি বোঝায় গতি, কর্ম, দৃঢ়তা। তার চোখের অভিব্যক্তি একই সাথে কঠোর এবং মমতাময়, যেন যুদ্ধের দ্বৈত সত্যকে প্রকাশ করে, হারানোর বেদনা এবং রক্ষার গর্ব। আজ দ্যা মাদারল্যান্ড কলস দাঁড়িয়ে আছে মামায়েভ কুরগানে, সেই পাহাড়ে যেখানে সংঘটিত হয়েছিল স্ট্যালিনগ্রাদের যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর লড়াই। তার চারপাশে রয়েছে স্মৃতিস্তম্ভ, চিরন্তন অগ্নিশিখা আর ঘুমিয়ে থাকা সেই বীরেরা যারা প্রাণ দিয়েছিলেন। পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসে এখানে, দীর্ঘ সিঁড়ি বেয়ে তার পায়ের কাছে পৌঁছাতে। পথের প্রতিটি ধাপে তারা ইতিহাসের প্রতিধ্বনি অনুভব করে। রাশিয়ার জন্য এই ভাস্কর্য শুধু শিল্পকর্ম নয়, এটি হল স্মৃতির রক্ষক, আত্মত্যাগ, দৃঢ়তা আর ঐক্যের প্রতীক। আর বিশ্বের জন্য এটি এক অমর বার্তা যে সবচেয়ে অন্ধকার সময়েও সাহস জেগে উঠতে পারে, স্বাধীনতা টিকে থাকতে পারে। দ্যা মাদারল্যান্ড কলস আর তার নীরব কণ্ঠে বিশ্ব এখনও মনে রাখে।